Good morning. আজকে ঘুম থেকে উঠেই সকাল সকাল পুরো জামাটা কমপ্লিট করা হয়ে গেছে, তোমরা দেখাচ্ছি দেখো।
চুড়িদারটা আমি কমপ্লিট করে ফেলেছি। এটা হলো পাটিয়ালা প্যান্ট, এই যে এটা হলো জামা, আর এটা হাতের দিকে ডিজাইন করেছিল সেটা। তো কেমন হয়েছে চুড়িদারটা প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আর কিছু বলবো না, এতটুকুই।
তো জামাটা পুরো তৈরি করার পরে দেখতেই পাচ্ছ আমি এখন বসে আছি, আর বসে বসে কলকা প্র্যাকটিস করছিলাম। আর এই দেখো আমাদের পাশে ওই একটা পাকন বুড়ি বনু এসেছে, কি মিষ্টি দেখো, খালি দিদি দিদি বলে আর পাকা পাকা কথা বলছে। আমি বলছি তুমি ভিডিও করবে, মা পুতুল পুতুল চটকাবো এরমভাবে বলছে। তো কি মিষ্টি মিষ্টি কথা বলছে গাইস, তোমাদেরকে কি বলবো। তো এদিকে আমি স্নান করতে গেছিলাম, তো স্নান করে এসে একেবারে রেডি হয়ে গেছি। তো মা এদিকে ভাত বেড়েছে, তো চলো কী কী খাবো তোমাদের দেখিয়ে দিই। দেখি আমি আজকে খাওয়া শুরু করছি দুপুরে। তো আজকে মা রান্না করেছে কি বলো তো, মাংস করেছে, বিটালু ভাজা করেছে, আর কি একটা তরকারি করেছে। তো এদিকে বিফও করেছিলাম আর মুরগিও করেছিল। যাই হোক, ভাত খেয়ে ওঠার পরে পিঙ্কিদি বললো আমাকে একটু সাজিয়ে দেবে। তো পিঙ্কিদিকে সাজানোর জন্য দেখতে পাচ্ছ আমি এদিকে রেডি হয়ে গেছি। আর খেয়ে ওঠার পর না এত ঠান্ডা লেগেছে কি বলবো গাইস। আর খেয়ে উঠতে বলতে গেলে কি বলো তো, এখন বাজে তিনটে। তো আমি পিঙ্কিদিকে সাজাতে রেডি মানে সাজানোর জন্য রেডি হয়ে গেছি। তো তোমাদের কেমন লাগবে এই সাজানোর লুকটা দেখতে পাবে, এই কালারটা কেমন চেঞ্জ হচ্ছে না হচ্ছে। তো এদিকে আমি প্রথমে ভুরুটা এঁকে নিয়েছিলাম। আর পিঙ্কিদের স্কিনটা মানে একটু কি বলবো তোমাদেরকে, প্রচুর পরিমাণে ড্রাই স্কিন, ওই জন্য আমি একটু ভালো করে মানে ব্লেন্ডার ফ্লেন্ডার দিয়ে কালার কারেক্টার দিয়ে একটু সেট আপ করে নিচ্ছিলাম। তো সেট আপ করার পরে আমি বাকি মিশ্রণগুলো দেবো। তো তোমরা বুঝতেই পেরেছো আমি কী দেবো বলেছিলাম। তো দেখতেই পাচ্ছ মেকআপটা কেমন হয়েছে, মুখটা বেশি সাদা লাগছিলো যেন, কিন্তু রিয়েলে আরও বেশি ভালো লাগছিলো, জানি না এখানে কেমন লাগছে। তো যাই হোক, পিঙ্কি দিদির সাথে আড্ডা দিয়ে ছাদের মতো, তার ছাদের মধ্যে আড্ডা দেওয়ার পরে আমি আমাদের ঘরে চলে এসেছি। তো আমাদের ঘরে এসে দেখার পরে দেখো আমাদের যন্ত্র চলে এসেছে, একটা পুচকি ছিল আর এই যে আমাদের যন্ত্র। আর এই দেখো আমাদের দুষ্টু চলে যাওয়ার পরে এই যে যন্ত্রটা এসেছে, এ এখন আমার মানে কালার ফালার নিয়ে চটকাচ্ছে, খেলছে। তো কী করবে নিজেও বুঝতে পারছে না, তোমাদেরকে কি বলবো। আর এর কথাগুলো তোমরা শুনলে সত্যিকারে হাসবে। ওর মানে আমার ছোটো বোন ওকে পড়াচ্ছে, বলো ওয়ান ওয়ান টু এরমভাবে পড়ছে। আর বঞ্জি ছিল, আর বঞ্জি আজকে আমার ফোনও হাত দেয়নি। আর আজকে আমার ফোনে কী বলতো মেন হলো রিচার্জ ছিল না, জানি না আমি কবে ভালো করে ভিডিও পোস্ট করতে পারবো। তো খুব কষ্ট করে রিচার্জটা করলাম, যে রিচার্জটা করার পরে দেখতেই পাচ্ছ এখন ভিডিও করা শুরু করে দিয়েছি।
না ত না, বলো ক, খ,
টা ঠা
গ,
ড
বলো গ,
ড
ঘ,
ফ
বলো ঘ, বলো না ফ না, বলো ঘ,
ফ ড।
ওয়ান টু বলো, বলো বলো ওয়ান টু থ্রি, ভালো করে, ফোর
Five,
six
six,
seven
seven,
বলে এইট, না বলো ওয়ান।
eight,
তোমরা শুনতেই পেলে এক এক জায়গায় আমি দাঁড়িয়ে পড়েছিলাম যাতে ওর তো কথাটা তোমরা ভালো মতন শুনতে পাও। তো দেখতেই পাচ্ছ ও কীভাবে মানে সেভেনকে বলছে ফেবেন ফেবেন। তো এত হাসি লাগছিলো আজকে একে নিয়ে, মানে সময়টা পুরোটাই কেটেছে আজকে রবিবারের দিন। আর আমার বোন যে এসেছিলো তোমরা তো দেখতেই পেলে, ও তো আরেক যন্ত্র। তো বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, তাই জন্য দিদি আর এ করেনি, ওকে নিয়ে বাড়ি চলে গেছে। তো দিদি জামাইবাবু সবাই এসেছিলো, আমরা অনেক মজা করলাম, অনেক অনেক অনেক। তো মজা করার পরে দেখতেই পাচ্ছি এই যন্ত্র এক এক সময় বাড়ি যাচ্ছে, আবার আসছে। তো একে নিয়েই সময়টা কেটেছে আজকে।
One two three
আর আমি তো কলকা করছিলাম, আর এর কথাগুলো শোনো,
three,
four
ইস নোংরা,
four, five,
five six
আবার না কেন?
six, seven, seven.
seven, বলো সেভেন।
মানে সত্যি কথা বলতে কি বলতো, এর কথাগুলো এত পাকন পাকন কথা মাইরি কি বলবো, আমি তো হাসতে হাসতে পেট ব্যথা। তো দেখতেই পাচ্ছ এখন আমার ছোটো বোনের কাছে এই যে যন্ত্রটা বসে আছে। তো ও এখন বাড়ি চলে যাবে, তাই জন্য আমি একটু ওকে আদর করে নিলাম। দেখতে পাচ্ছ পুতুল নিয়ে বসে আছে। তো কথাগুলো শুনলে এত হাসবে তোমরা। তো চলো বাড়ি চলে গেলে আমরা খাওয়া স্টার্ট করবো, ও তো কিছুই খেতে চায় না। তো যাই হোক আমি এদিকে খেতে বসে গেছি, দুপুরে যা যা রান্না হয়েছে ওইগুলোই খাচ্ছি। তো খাওয়া হয়ে গেছে গাইস, আজকে আর ভিডিওটা আমি আঁকবো না, এখানে স্কিপ করবো।